চেষ্টা করছি। তাসনিম জারা নির্বাচনের প্রচারণায় কিন্তু উনি খিলগাঁও ৯ আসনের প্রত্যেকটি স্তরে কিন্তু উনি নির্বাচনের প্রচারণা চালিয়ে যাচ্ছেন। আপনারা দেখতে পাচ্ছেন সরাসরি লাইভে এই যে তাসনিম জারা, উনি এই মুহূর্তে কিন্তু খিলগাঁও তালতলায় কিন্তু উনি আছেন। ওনার নির্বাচনের প্রচারণায় যে সকল কার্যক্রম চলছে অলরেডি এখানেই কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন ওনার যে নির্বাচনের প্রচারণায় কিন্তু বিভিন্ন মানুষ এখানে কিন্তু সাইন স্বাক্ষর দিয়ে যাচ্ছেন। আপনারা সরাসরি দেখতে পাচ্ছেন যে তাসনিম জারা উনি কিন্তু নির্বাচনের প্রচারণায় কিন্তু বের হয়েছে এই শীতের ভিতরে। বিভিন্ন মানুষদেরকে কিন্তু উনি সময় দিচ্ছেন। তাসনিম জারার যে একটি জনপ্রিয়তা, ওনাকে কিন্তু সবাই কিন্তু ভোট দেওয়ার চেষ্টা করছেন। সবাই কিন্তু বলছেন যে ওনার মতো একজন জ্ঞানী গুণী মানুষ এমপি প্রার্থী দাঁড়িয়েছেন, তারা এটাকে সাধুবাদ জানাচ্ছেন, তারা শুভকামনা জানাচ্ছেন যে হ্যাঁ, তাসনিম জারার মতো একজন মানুষ যদি নির্বাচনে জয় হয়ে এমপি হন, তাহলে সাধারণ মানুষের কল্যাণের জন্য উপকৃত হবে। সাধারণ মানুষের যে দেশে যে বিগতকালে যে মানুষ যে একটা স্বাধীনতা পায় নাই, যে বিভিন্ন কার্যক্রমে যে মানুষ ইয়ে করতে পারে নাই, সে বিষয়ে তাসনিম জারা এমপি প্রার্থী হলে মানুষের জন্য ভীষণ উপকৃত হবে। সেই বিষয় নিয়ে কিন্তু সাধারণ মানুষ এখানে চলে আসছেন। ওনার নির্বাচনের প্রচারণায় কিন্তু ওনাকে দেখছেন। বিভিন্ন মানুষ কিন্তু এসে ওনার সাথে ছবি তুলছেন, এমনকি ওনার যেই বক্তব্য বা সব নিচ্ছেন। আপনারা দেখতে পাচ্ছেন সরাসরি লাইভ এই মুহূর্তে। এখানে কিন্তু খিলগাঁও তালতলা এখানেই অনেক মানুষ কিন্তু চলে আসছেন ওনাকে দেখে, ওনার নির্বাচনের প্রচারণায়। এখানে দেখছেন মানুষ কিন্তু এখানে ভোটের যে একটি ফিল আপ করা হচ্ছে, সবাই কিন্তু এখানে করছেন অলরেডি। সদস্য ফর্ম, সদস্য ফর্ম, সদস্য ফর্ম। হ্যাঁ দর্শক, আপনারা এই মুহূর্তে দেখতে পাচ্ছেন তাসনিম জারা, যিনি নির্বাচনে কিন্তু উনি এমপি প্রার্থী দাঁড়িয়েছেন ঢাকা ৯ আসনের। অলরেডি কিন্তু উনি খিলগাঁও আছেন। এই যে আপনারা দেখতে পাচ্ছেন সরাসরি ওনার এই সদস্য ফর্ম যেইগুলা পূরণ করা হচ্ছে, সাধারণ মানুষ কিন্তু আজকে কিন্তু এখানে এসে কিন্তু অলরেডি ফর্মগুলা ফিল আপ করছেন। আপনাদেরকে লাইভে দেখানোর চেষ্টা করছি। এই যে এখানে দেখতে পাচ্ছেন সবাই কিন্তু ওনার সদস্য ফর্মগুলা পূরণ করছে। ভাইজান, আজকে কতজন মানুষ সদস্য ফর্ম ফিল আপটা পূরণ করছে বলতে পারেন?
এই যে করতেছে যে আপনার দেখেন, এই যে কাউন্ট করতেছে।
জি জি,
এই যে 3600।
মানে এখনো কাউন্ট করতেছে।
3600 প্লাস নাকি?
হ্যাঁ,
অলরেডি এখানে কিন্তু 3600 কাউন্ট কিন্তু হচ্ছে, অলরেডি 3000 প্লাস কিন্তু হয়ে গেছে সদস্য।
কাউন্ট হইতাছে, সব কাউন্ট হবে। এই জায়গায়।
এভাবে কিন্তু মানুষ আসছেন এখানে প্রতিনিয়ত ওনার নির্বাচনের প্রচারণায় কিন্তু উনি অলরেডি কিন্তু আছেন এখানে। আমরা আবার আপনাদেরকে সরাসরি লাইভে দেখানোর চেষ্টা করছি যে উনি খুবই ভালো মনের একজন মানুষ। উনি কিন্তু সাধারণ মানুষকে খুবই সময় দিচ্ছেন। মানুষ ওনার সাথে সেলফি তুলতে যাচ্ছেন, ছবি তুলতে যাচ্ছেন। যথেষ্ট পরিমাণ উনি কিন্তু একজন ভালো মানুষ। উনি যথেষ্ট পরিমাণ সময় দিচ্ছেন, মানুষকে শ্রদ্ধা করছেন। ওনার ভিতরে আসলে কিন্তু কোনো অহংকার বা কোনো গরিমা না। উনি সাধারণ মানুষের সাথে দাঁড়িয়ে যে পরিমাণ মানুষদেরকে সময় দিচ্ছেন, কথা বলতেছেন, যে একটা আন্তরিকতা, আসলে এটা কিন্তু বলে প্রকাশ করা যায় না। সরাসরি ওনাকে না দেখলে কিন্তু আমরা বুঝতে পারতাম না যে উনি আসলেই কিন্তু একজন উনি এমপি প্রার্থী হওয়ার যোগ্য রাখেন। আপনারা দেখতে পাচ্ছেন যে বিগতকাল উনি কিন্তু একজন এনসিপির নেত্রী ছিলেন, কিন্তু উনি হঠাৎ করেই কিন্তু উনি এনসিপির নেত্রী থেকেই কিন্তু উনি পদত্যাগ নিয়ে কিন্তু উনি এখন ঢাকা ৯ আসনে এমপি প্রার্থী হিসাবে দাঁড়িয়েছেন। এখন বর্তমানে কিন্তু উনি রয়েছেন খিলগাঁও। খিলগাঁও কিন্তু ওনার নির্বাচনের যে একটি প্রচারণা আছে সেটি কার্যক্রম চলছে অলরেডি। সদস্য যে ফর্মগুলো আছে এখানে কিন্তু 3000 প্লাস কিন্তু কাউন্ট হয়ে গেছে অলরেডি। একজন ভাই থেকে জানতে পারলাম। এইভাবে কিন্তু হচ্ছে, এভাবে কিন্তু বাড়ছে। আপনারা দেখতে পাচ্ছেন সরাসরি লাইভ।
দুই দল
জোরে কথা কই না, সুযোগ নাই।
ভাই দেখতো আমি তখন চলে যেতাম, মানে বুঝেন কিছু বুঝেন ভাই, আসেন তো আমি তো বেরিয়েছে।
আমি চলে যাই। দেখছি আপনি জোরে কথা বলেন।
ট্রফি দিয়ে কথা বলতে পারে, কিন্তু ট্রফি।
প্রিয় দর্শক, আপনাদেরকে স্বাগত জানাচ্ছি প্রবাসী ভিশন থেকে। এই মুহূর্তে আমরা রয়েছে ঢাকা খিলগাঁও ৯ আসন যেটি রয়েছেন, স্বতন্ত্র প্রার্থী হিসাবে এনসিপির নেত্রী বিগত দিনের তাসনিম জারা, যিনি ঢাকা ৯ আসন থেকে নির্বাচন প্রচারণা শুরু করেছেন। এই মুহূর্তে আমরা রয়েছি খিলগাঁও ৯ আসনের সেই জায়গা থেকে। আমরা দেখছি যে নির্বাচন প্রচারণার যে দৃশ্য সেটি দেখে অনেকেই মনোমুগ্ধ হয়েছেন এবং আমরা দেখেছি যে স্বতন্ত্র থেকেই যিনি নির্বাচন করছেন সেই স্বতন্ত্র প্রার্থী হিসাবে একজন প্রার্থী হওয়ার জন্য যেটি খুবই গুরুত্বপূর্ণ এবং যেটি প্রয়োজন।
4697টি ভোটারের সমর্থন প্রয়োজন। সেই জায়গা থেকে তাসনিম জারা আমরা দেখছি
আলহামদুলিল্লাহ, চিনছো, যাক সমর্থন দিয়ে গেছি তোমার।
সদস্য ফরম পূরণ করছেন এবং সদস্য ফর্ম এই মুহূর্তে আমরা দেখছি যে পূরণ অলমোস্ট হয়ে গিয়েছেন। আমরা যতটুকু দেখেছি যে উনি হয়তো আজকের দিনের ভিতরেই কিন্তু নির্বাচন কমিশনে কিন্তু সেই সদস্য ফর্মটি জমা দিবেন। আপনাদেরকে সরাসরি দেখানোর চেষ্টা করছি ডক্টর তাসনিম জারা যেখানে হচ্ছে স্বতন্ত্র প্রার্থী হিসাবে দাঁড়িয়েছেন, যেই জায়গা থেকে তিনি নির্বাচন করবেন, যেই জায়গা থেকে তিনি প্রচারণা চালাচ্ছেন, সেই জায়গা থেকে আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি যে জনাব তাসনিম জারা কিন্তু আসলে সদস্য ফরম পূরণের যে কার্যক্রম সেটি এই মুহূর্তে চলছে এবং আমরা যেটি লক্ষ্য করেছি যে বিভিন্ন মানুষরা এসে কিন্তু আসলে তাসনিম জারাকে স্বাগত জানাচ্ছে এবং বলছেন যে অক্সফোর্ড ইউনিভার্সিটি থেকে আসা একজন ছাত্রী, তিনি বাংলাদেশের মানুষের পাশে দাঁড়াবেন এবং বাংলাদেশের মানুষের জন্য কাজ করবেন, এটি সবার জন্য ভাগ্যের ব্যাপার বলে অনেকে মনে করছেন। আমরা দেখেছি যে বিভিন্ন মানুষরা কিন্তু এখানে আসতে আমরা দেখেছি এবং আমরা দেখছি যে এখানে এসে কিন্তু আসলে তাসনিম জারার জন্য অনেকেই দোয়া করছেন এবং অনেকেই তার সাথে সেলফি তুলছেন, তার সাথে ছবি নিচ্ছেন এবং সবাই ওনাকে সমর্থন করছেন। আপনারা সরাসরি দেখছেন ঢাকা ৯ যে আসনটি রয়েছেন খিলগাঁও, সেই জায়গা থেকে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি।
এই কয় হাজার আপনার লাইভে যুক্ত হয়েছে দেখি? মাত্র। ও ইউটিউবে সামনে যান, এখানে পিছনে থেকে।
না, সবাইকে দেখাতে হবে। প্লাস হয়েছে। আমরা কয়জন? তোমার 200 কতজন?
17500 হ্যাঁ,
না, সেকেন্ড।
এর মধ্যে কল দিলে বেগুন দাইয়া আবার কল দিছে
না না দাঁড়াও,
প্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন সরাসরি তাসনিম জারাকে, যিনি একজন বাংলাদেশের আলোচিত পরিচিত, যিনি একজন ডক্টর, এবং উনি বিগতকালে কিন্তু উনি এনসিপির একজন নেত্রী ছিলেন, কিন্তু উনি এনসিপি থেকে পদত্যাগ নিয়ে উনি কিন্তু স্বতন্ত্র প্রার্থী হিসেবে দাঁড়িয়েছেন।
আপনারা দেখছেন সরাসরি তাসনিম জারা যে কাজ সেটি এই মুহূর্তে চলমান রয়েছে।
এখন বর্তমানে উনি রয়েছেন ঢাকা খিলগাঁও, খিলগাঁওই কিন্তু সরাসরি আছেন উনি, ঢাকা ৯ আসনে দাঁড়িয়েছেন। এখন কিন্তু ওনার স্বতন্ত্র প্রার্থী হিসেবে আছেন, যে এখন বর্তমানে ওনার নির্বাচনে যে একটি প্রচারণা চলছে খিলগাঁও, সরাসরি কিন্তু ওনার নির্বাচনের যে সদস্য যে কাউন্ট সেটি কিন্তু 4000 প্লাস কিন্তু ওনার সদস্য হয়ে গেছে অলরেডি।
ঢাকা ৯ আসনে স্বতন্ত্র প্রার্থী হিসাবে তাসনিম জারা যে আগমন, সেই আগমনে অনেকেই খুশি এবং সমর্থন জানাচ্ছেন। জারাকে দেখে আপনারা দেখছেন সরাসরি মানুষ এসে কিন্তু আসলে তাকে স্বাগত জানাচ্ছেন এবং তাকে দোয়া করে দিয়ে যাচ্ছেন। আমরা দেখছি যে এখানে ছোট থেকে বড় সবাই কিন্তু এসে তাকে সমর্থন জানাচ্ছেন, অভিনন্দন জানাচ্ছেন।
এইভাবেই কিন্তু বাড়ছে, আমরা দেখতে পাচ্ছি। এখানে কিন্তু আশেপাশেই কিন্তু অনেক মানুষ ভিড় করছেন ওনাকে দেখার জন্য, ওনার সাথে অনেকে সেলফি তুলছেন।
এবং আমরা দেখেছি যে সদস্য ফর্ম পূরণের যে কাজটি সেটি ইতিমধ্যে শেষ প্রান্তে রয়েছে এবং যে সদস্য পূরণের যে কাজ সেটি শেষ মুহূর্তে রয়েছে।
অলরেডি মানুষ কিন্তু ওনাকে যে পরিমাণ সমর্থন করছেন, যে পরিমাণ ভালোবাসতেছেন, আসলে ওনার জন্য এটা খুবই একটা বড় পাওয়া।
উনি বলেছেন যে ৫টার মধ্যে হয়তো সেই সদস্য ফর্মটি জমা দিবেন।
সাধারণ মানুষ কিন্তু ওনাকে চাচ্ছেন যে উনি এখানে প্রার্থী হিসেবে জয়লাভ করুন।
সরাসরি দেখছেন।
তো
যে ৯ আসনটি রয়েছে সেই জায়গা থেকে আপনারা দেখছেন,
মানুষের আজকেই আমরা দেখলাম যে আজকের এই দিনে মানুষের যে একটা জনপ্রিয় পাওয়া, তাই কিন্তু উনি আজকেও পেয়ে গেছেন। মানুষ যে পরিমাণে ওনাকে ভালোবাসছেন, সবাই কিন্তু বলছেন যে উনি প্রার্থী হিসাবে জয়লাভ করলে সাধারণ মানুষের কল্যাণের জন্য অনেক উপকৃত হবে।
এবং আমরা এখানে দেখছি যে বিভিন্ন শ্রেণীর মানুষরা এসে কিন্তু জনাব তাসনিম সমর্থন জানাচ্ছেন এবং একই সাথে জানাচ্ছেন এবং বলছেন যে তাসনিম জারাকে পেয়ে তারা অনেক খুশি।
সাধারণ মানুষ কিন্তু চাচ্ছেন উনি যেন এখানেই জয়লাভ করেন, মানুষের যেই কাজে আসবেন সেটি মানুষ মনে করছেন এবং বলছেন।
মানুষের এই ক্লান্তির মুহূর্তে কিন্তু তাসনিম জারাকে খুবই প্রয়োজন বলে অনেকেই মনে করছেন। এবং আমরা দেখেছি যে সদস্য গ্রহণের পূরণের যে সেই সময়সীমা সেটি আমরা দেখেছি যে আজকে ৫টার মধ্যেই কিন্তু সেটি জমা দিবেন বলে তিনি আমাদেরকে জানিয়েছেন। এবং আমরা দেখছি যে এখানে যারা খিলগাঁওতে সাধারণ মানুষ রয়েছে তারা কিন্তু বিভিন্ন জায়গা থেকে কিন্তু মানুষরা এসে কিন্তু
হ্যাঁ, দর্শক আপনারা সরাসরি দেখতে পাচ্ছেন যে তাসনিম জারা যে এখন ইন্টারভিউ নিচ্ছেন বিভিন্ন চ্যানেলের মাধ্যমে।
তাসনিম জারার যে সমর্থন সেটি কিন্তু তিনি চালিয়ে যাচ্ছেন। এবং গতকাল থেকে আমরা দেখছি যে তাসনিম জারার যে
এখানেই কিন্তু তাসনিম জারা কিন্তু ওনার নির্বাচনের প্রচারণার জন্যই কিন্তু খিলগাঁও আসছেন। উনি কিন্তু ঢাকা ৯ আসনের স্বতন্ত্র প্রার্থী হিসাবে কিন্তু দাঁড়িয়েছেন।
পূরণ সেই বিষয়টি
আপনি ওপাশ দিয়ে যান, পরে আসলে নিব। উপরে গিয়ে দাঁড়ান, ওই ক্যামেরার পিছন দিয়ে, ক্যামেরার সামনে দিয়ে তো যেতে পারবেন।
এই মুহূর্তে কথা বলছেন ডক্টর তাসনিম জারা, ঢাকা ৯ আসনের স্বতন্ত্র যে প্রার্থী হিসাবে যিনি দাঁড়াচ্ছেন, ক্যান্ডিডেট হচ্ছেন, এই মুহূর্তে কথা বলছেন স্টার নিউজের সাথে। এবং আমরা দেখেছি যে বিভিন্ন মানুষরা এসে কিন্তু আসলে তাসনিম জারাকে স্বাগত জানিয়েছেন এবং তাকে সমর্থন দিচ্ছেন। সমর্থনের যে সদস্য ফর্মটি সেটি ইতিমধ্যেই পূরণ হয়ে যাচ্ছেন এবং আমরা দেখেছি যে আজকের দিনের মধ্যেই কিন্তু সদস্য ফর্ম পূরণের যে বিষয়টি সেটি শেষ করে নির্বাচন কমিশনে কিছুক্ষণ পরেই কিন্তু তিনি জমা দিবেন সেটি জানাচ্ছেন। এবং তিনি বলেছেন যে এই ঢাকা ৯ আসনে স্বতন্ত্র প্রার্থী হিসাবে তার এই ভোট এটি একটি চ্যালেঞ্জিং হিসাবে তার যেই কার্যক্রমটি সেটি তিনি চালিয়ে যাচ্ছেন। চ্যালেঞ্জিং থাকলেও এই কাজেই তিনি জয়যুক্ত হবেন বলে তিনি বলেছেন। এবং আমরা যেটি লক্ষ্য করেছি যে আসলে জনাব তাসনিম জারার সমর্থনেই কিন্তু বিভিন্ন শ্রেণীর মানুষ কিন্তু এখানে এসে তাকে সমর্থন দিচ্ছেন এবং তার পাশে এসে দাঁড়াচ্ছেন এবং যেই সদস্য ফর্মটি সেটি পূরণ করছেন এবং বলছেন যে আমি অবশ্যই এই ঢাকা ৯ আসনে এমপি হিসাবে তাসনিম জারাকে চাই এবং তাকেই আমরা দেখতে চাই আমাদের এই আসনে সাধারণ মানুষের কাজের জন্য, সাধারণ মানুষের জন্য তাসনিম জারাকে প্রয়োজন বলেই অনেকে মনে করছেন।
কমে বাড়ে দে, কমে
নিয়ম।
তাই না? শেষ করে
প্রিয় দর্শক, আমরা দেখছি জনাব এই মুহূর্তে স্টার নিউজের সাথে কথা বলছেন ডক্টর তাসনিম জারা, যিনি ঢাকা ৯ আসন থেকে স্বতন্ত্র প্রার্থী হিসাবে নির্বাচন প্রচারণা চালাচ্ছেন এবং একজন স্বতন্ত্র প্রার্থী হিসাবে নির্বাচন করতে হলে নির্বাচন কমিশনে কিছু শর্ত রয়েছে। সেই শর্ত থেকে আমরা লক্ষ্য করেছি যে কিছু সদস্য ফর্ম অর্থাৎ সমর্থন প্রয়োজন, সেই সমর্থনেই তিনি কাজ করছেন এবং সেই সমর্থনের সদস্য ফর্ম পূরণ করেই তিনি আজকে বিকেল ৫টার মধ্যেই কিন্তু তিনি নির্বাচন কমিশন অর্থাৎ আইসিইউতে সিসিইউতে জমা করবেন বলে তিনি জানিয়েছেন।
চলো।
শুনছিলাম যে তাসনিম জারা তিনি কিভাবে এবং
দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন যে সরাসরি তাসনিম জারা তিনি খিলগাঁও অলরেডি কিন্তু সরাসরি রয়েছেন, ওনার নির্বাচনের প্রচারণা কিন্তু চলছেন। উনি স্বতন্ত্র থেকে কিন্তু ঢাকা ৯ আসনের প্রার্থী হিসাবে দাঁড়িয়েছেন। অলরেডি কিন্তু ওনার নির্বাচনের প্রচারণা চলছে।
সদস্য ফর্ম পূরণের কার্যক্রম করেছে।
এখানে অলরেডি ৪,০০০ প্লাস ৫,০০০-এর কাছাকাছি কিন্তু ওনার সদস্য ফর্ম পূরণ হয়ে গেছে। কিছুক্ষণ পরেই কিন্তু উনি নির্বাচনের অফিসে কিন্তু এগুলা জমা করবেন। তো সাধারণ মানুষের যে একটি মনোভাব, সাধারণ মানুষ যা বলছেন যে ওনাকে চান, ওনাকে ভালোবাসেন, উনি আসা দরকার, উনি আসলে সাধারণ মানুষের জন্য অনেক উপকার হবেন। কারণ ওনাকে বিগত দিন থেকে মানুষ কিন্তু চেনেন, উনি মানুষের জন্য যেই যা করেছেন। তারপরে উনি ছিলেন কিন্তু একজন এনসিপি নেত্রী। ওখান থেকেই কিন্তু উনি পদত্যাগ করেই কিন্তু উনি এই স্বতন্ত্র থেকে দাঁড়িয়েছেন। আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি সরাসরি লাইভে দর্শক।
কল আইছে, কল আইছে গেছে।